আমার গাছের কাঁচামরিচ আর বেগুন মুরগি খাওয়া যাচ্ছে, আর বাজারে যায় আমাদের এইগুলো প্রতিদিন কিনে আনতে হয়। আরও কিছু কাজ আছে আমার বাগানের। আমার বাগান হয়তো অনেকেই দেখছেন, আমার বাগানটা কোথায়। কাঁচামরিচ দিতে হবে, ব্যাগ নিয়েছি। তো আসেন বিসমিল্লাহ বলে যাই, আমার বাগানের মধ্যে যাই, ওই পাশ দিয়ে যাই নাকি। এই চিন্তা ভাবনার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে আমার জন্য যেন আট দশটা মানুষ কষ্ট না পায়। আমার গাছের কাঁচামরিচ এবং বেগুন যে বড় হয়ে পাকিয়ে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা বড়ই গাছ, এটা ভিতরে থাক। এই যে এই যে বিসমিল্লাহ, দেখছেন দেখছেন কি সুন্দর বেগুন। বিসমিল্লাহ, একটা উঠাইলাম, এই যে নিলাম, এই যে আরেকটা, এই যে বিসমিল্লাহ, পুরায়া ভর্তা করব নিজের গাছের, অসাধারণ। এটা মানে ছোট, ওইটা তুলে ফেলাই। নিজের গাছের, এই যে এই যে এই যে এই যে এখানে দেখেন, নিজের গাছের বেগুন পুরায়া ভর্তা করব, গরুর গোশত ফেল এর কাছে। গাছের বেগুন খায়া যাচ্ছে। এটা কিনতে যান দেখেন কত দাম, বাজারে যান কিনতে যান দাম বেশি, কিন্তু বিক্রি করতে যান দাম নাই। কাঁটা আছে, এই কাঁটাওয়ালা বেগুনগুলো কিন্তু ভর্তা করলে কিন্তু, পুরায়া ভর্তা করলে কিন্তু অসাধারণ। চিন্তা করেন, এই হলো অবস্থা, দেখছেন মাটির সাথে ধরে রয়েছে। আর একটু যত্ন করলে পরে এই জায়গায় সবজির অভাব হতো না। আমি সময় পাই না। পেঁপে বলেন, ঢেঁড়স বলেন, এগুলো যদি আমরা এখানে রোপণ করতাম তাহলে আমাদের সবজির অভাব ছিল না। এই দেখো কত বড়, এই দেখো, নিয়ে আসো নিয়ে আসো, এই দেখো মাল কত বড় হয়ে রয়েছে। আমি বলেছিলাম না যে আমার গাছের কাঁচামরিচ পেকে যাচ্ছে, দেখবেন না সেটা? এই দেখেন, আসেন, এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন, আমার গাছের কাঁচামরিচ যে পেকে যাচ্ছে, এই যে তার প্রমাণ। এই যে গাছের কাঁচামরিচ পেকে যাচ্ছে, এই যে কাঁচামরিচ দেখেন কতগুলি তুলি এখন দেখেন। আর এত পরিমাণে মুরগি খায় এই কাঁচামরিচ, কাঁচামরিচের ফুল, এগুলো কিন্তু মুরগি খায়া যায়। এই মুরগি থেকে বাঁচার উপায় এই যে ঘিরা দিয়ে দিয়েছিলাম, তারপরে ওরা উপর দিয়ে দিয়ে আসি আসি খায়া যায়, কিছু করার নেই। দেখেন তো এগুলি কি ফ্রেশ না? নিজের গাছের একেবারে ফ্রেশ কাঁচামরিচ। এটাই মাঝে মধ্যে বারোশো টাকা হয়, মানে মাঝে মধ্যে বারোশো টাকা কেজি হয়, মাঝে মধ্যে পাঁচশো টাকা কেজি হয়। ভাবতে অবাক লাগে যে একটু পরিশ্রম করলে এই স্বর্ণগুলো আপনার বাসায়, আপনার ঘরের আনাচে কোনাচেও সম্ভব, হওয়ানো সম্ভব। যাই হোক, আমরা আরও গাছে উঠাবো, অনেকগুলো আছে। আর এগুলো কিন্তু সব সবরি কলা, এখানেও কিন্তু আরও বেনিফিট আছে, বুঝছেন? এই জন্য একটু সময় দেন, একটু পরিশ্রম করেন। ওই যে ওই যে ভিতরে, এই যে ভিতরে, এই যে এই যে গাছের, এই যে নিজের গাছের সবজি, নিজের গাছের কাঁচামরিচ, বেগুন উঠানো মানে নেয়া যে কত শান্তি। এই যে দেখেন, এই যে এগুলো কি আমি বাইরে থুইছি না হয়েছে? এগুলো এগুলো কিন্তু রিয়েল যে গাছে হয়েছে। দেখেন, এই যে দেখেন, দুইটা দেখেন, দেখেন এইটার দাম বারোশো টাকা কেজি হয়ে যায়, চিন্তা করেন। এই দেখেন, এই যে ফুল আইছে না, এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট আইছে না, এই দেখেন, এইগুলো কিন্তু মুরগি খায়া যায়, মুরগি ঠোকা দিয়ে খেয়ে যায়। বাজারে যে দাম আব্বা, হ্যাঁ, এর পিছনে যদি একটু সময় দেওয়া যাইতো তাহলে আরো বেশি হইতো না? কতগুলি দেখেন, দেখছেন?